আপনাদের সুস্বাগতম। আজকে একটা ভিন্ন ধরনের রেসিপি নিয়ে আসছি। আজকে কোনো রান্না বান্না কিছুই না, আজকে শুধু খাবার, এই জল খাবার কিংবা রাত্রে খাবারের জন্য। এই ভাত রয়েছে, কালকে অনেকগুলো ভাত রয়েছে। আমাদের আবার বাসি ভাত খায় না আপনাদের দাদা। এই ভাত দিয়ে আমি কি করতে থাকি আপনারা দেখতে থাকুন। এই ভাতের মধ্যে একটু ভাত লাগবে, হ্যাঁ, একটু গাজর, আদা গ্রেট করা, বাঁধাকপি, আলু, ধনে পাতা আর লঙ্কার কুচি সব একসাথে দিয়ে দিলাম। এমনভাবে ভাতটা তৈরি করে দেব তো দাদা বুঝতেই পারবে না এটা ভাত, উনি ভাত খাচ্ছেন। নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, স্বাদ মতন নুন, একটু চিনি দিয়ে দিচ্ছি। এটাকে আমি একটু মেখে নেব। আপনারা প্লিজ এরকম ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে বলবেন, আর প্লিজ আপনারা বানিয়েও খাবেন। দেখুন কত অল্প হয়ে গেল। এর মধ্যে দিয়ে দেব কেউ বুঝতেই পারবে না এটা আমি ভাত দিয়ে তৈরি করেছি এই খাবারটা। দেখুন কত অল্প, কতগুলো ছিল কতটুকুনি হয়ে গেছে। এইবার আমি বেসন নেব। দিচ্ছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। আর আমি একটু টক দই ঘরে পেতেছিলাম দই, এই দইটা নিয়ে নেব। এটাকে ভালো করে মাখবো, একটা ব্যাটার তৈরি করব, বুঝলেন তো। এইবার ভাতগুলো দিয়ে দেবো। ভাতগুলো একটু চটকিয়ে দেবেন যাতে বুঝতে না পারে এটা ভাত। আমি বললাম চটকে, আপনারা কি বললেন বুঝে নিন। অনেকে ম্যাশড বলে।
বাসি ভাত ভাতের মধ্যে দিতে পারবো না, আবার পাতেও দিতে পারবো না, সেই জন্য এইরকম করে না আপনার দাদাকে আর আপনাদের ভাইপোদেরকে খাওয়াবো। কড়াইটা গরম হয়ে গেছে, তাওয়াটা গরম হয়ে গেছে, ভুল করে কড়াই বলে ফেললাম। এইবারে এরকম করে হাতা করে দেবেন। বোঝা যাচ্ছে ভাত? দেখুন আপনারা বুঝতেই পারবেন না ভাত। এরকম করে হাতার পিছনটা দিয়ে গোল করে দেবেন। তা গ্যাস কমিয়ে দেবেন, দিয়ে এরকম করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। ঢাকনাটা খুলে দেখলাম, দেখুন এটা শক্ত হয়ে গেছে, এখনো কাঁচা আছে, আর একটু হবে। একটু তেল দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। এবার দেখুন কি সুন্দর হয়েছে। এবার উল্টে দেব, গ্যাসটা বাড়িয়ে দেবেন। অপূর্ব লাগে খেতে। আপনারা প্লিজ করে খেয়ে দেখবেন, একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার একটা হয়ে গেল। আর একটা করছি। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, সবুজ, গেরুয়া, সাদা, কি সুন্দর লাগছে দেখতে। আপনারা প্লিজ এরকম করে খাবেন। আমি আর একটা করে দেখাচ্ছি আপনাদেরকে।
গ্যাসটা কমিয়ে নেবেন। ঢাকনাটা খুলে এই দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। এই দেখুন, বেশি বড় করবেন না, ছোট ছোট করে। এরপরে এরকম করে চেপে চেপে দেবেন। একটু তেল ব্রাশ করে নেবেন। তেলও কম খাওয়া হলো, স্বাস্থ্যের পক্ষে খুব উপকার। গাজর আছে, আপনারা বিটও দিতে পারেন, ছোট ছোট করে ক্যাপসিকাম কেটে দিতে পারেন, বিনও দিতে পারেন। আপনি যত সবজি দেবেন তত টেস্টি হবে। এরকম করে এখন গ্যাসটা বাড়িয়ে দেবেন, উল্টে দিয়ে গ্যাসটা বাড়িয়ে দেবেন, তাহলে ও কাঁচা থাকবে না। একটু ঢেকে দেবেন, ঢেকে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। এবার উল্টে দিচ্ছে, আমার হয়ে গেছে অপর পিঠটা। এবার দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, আপনারা ময়দা দিয়েও করতে পারেন, আমি বেসন দিয়ে করেছি। বেসন দিয়ে করলে বেশি টেস্টি হয়। আর একটা আপনাকে করে দেখাচ্ছি। বেশি বড় করবেন না, ছোট ছোট করে করবেন। বড় করে করলে না উল্টাতে ভীষণ অসুবিধা হয়। ছেলেদেরকে ভাতও খাওয়ানো হলো, দইও খাওয়ানো হলো, সবই খাওয়ানো হলো, সবজিও খাওয়ানো হলো, এত সব কিছু খাওয়াতে পারবেন ছেলেদেরকে, ছেলে মেয়েদেরকে। এইভাবে করে খাওয়াবেন, বাচ্চারাও আনন্দ পাবে। হাতার উল্টো দিকে এরকম করে আস্তে আস্তে করে, বেশি বড় করবেন না, বড় করলে না উল্টাতে গেলে ছিঁড়ে যাবে। আমি যেরকম সাইজের করেছি এরকম সাইজের করবেন। মাথাটা দিয়ে এরকম করে প্লেন করে দেবেন, বোঝাই যাবে না। এরকম করে প্লেন করে দেবেন। আর এরকম করে প্লেন করে সুন্দর করে দেবেন। বেশি বড় করবেন না কিন্তু, বারবার করে বলছি, তাহলে উল্টাতে গেলেই এরপরে ঢেকে দেবেন, উল্টাতে গেলেই ছিঁড়ে যাবে। এই ঢাকনাটা খুললাম, একটু আবার উপর থেকে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। শুকিয়ে দেখুন টেনে গেছে, দেখুন ব্রাশে লাগছে না, তার মানে আমার এটা হয়ে গেছে।
ঢেকে ঢেকে করবেন না, তাড়াতাড়ি হবে। Tata, bye bye. আমার রেসিপিটা কেমন লাগলো জানাবেন। নতুন বন্ধু যারা তারা একটা সাবস্ক্রাইব লাইক করে দেবেন। টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে আবার দেখা। Tata, bye bye. আমার রেসিপিটা কেমন লাগলো জানাবেন। নতুন বন্ধু যারা তারা একটা সাবস্ক্রাইব লাইক করে দেবেন। টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে আবার দেখা।